আসসালামু আলাইকুম, বাইসাইকেল হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আবার এসে গেলাম আমি ওয়াহিদ রানা। তো আলহামদুলিল্লাহ অনেকে নক করেন যে ভাই ফ্রেশ সাইকেল আসলে ভিডিও দিয়েন, সেজন্য আসলে ভিডিও দিয়েছি। যারা এরকম দেখতে নতুনের মতন সাইকেল কিনতে চান, যে অল্প কয়েকদিন ইউজ করা হয়েছে, যে মনে হবে যে দেখতে নতুনের মতন থাকবে, তাই না? তো এই ভিডিওটা আপনাদের জন্য, যারা নতুন ফ্রেশ সাইকেল কিনতে চান, একদম মানে পুরাতন সাইকেলে পাচ্ছেন কিন্তু এক কথায় যে দেখতে মনে হবে যে নতুন সাইকেল নিয়ে গেছেন, এবং প্রাইসেও কিন্তু অনেক কমে আমরা সেল দিচ্ছি আলহামদুলিল্লাহ। আমি দেখাচ্ছি, এই যে, ঠিক আছে, শিফটার সম্পূর্ণ ওকে আছে। এই যে টায়ার একদম ফ্রেশ কন্ডিশনে, যে রিং পনিক্স লেখা আছে, এই যে পনিক্স লেখা আছে, সাসপেনশন সব ঠিক আছে এবং কোনো স্ক্র্যাচ নাই আলহামদুলিল্লাহ। কালারটা খুব সুন্দর। সামনের গিয়ার, তার পিছনের গিয়ার, পিছনের টায়ার, এই যে সিট নতুন। যারা এরকম তো যারা এরকম ফ্রেশ সাইকেল কিনতে চান যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তর আবদুল্লাপুরে। তো আমরা কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে সেল দিচ্ছি। আর অবশ্যই আপনারা জানেন যে আমাদের একটি বাইং হাউস রয়েছে। আসলে প্রচুর ব্যস্ত থাকতে হয় ভাই, যখন ফ্রি থাকি তখন আসলে ভিডিও দেওয়ার চেষ্টা করি। আর অনেক ভাইরা বলেছেন যে ভাই সিঙ্গেলভাবে ভিডিও দিলে আমাদের জন্য ভালো হয়, ঠিক আছে, আর সেই জন্যই সিঙ্গেল ভিডিও দিয়েছি। যারা কিনতে চান আমি ভিডিওতে সব দেখিয়ে দিয়েছি, একদম ফার্স্ট বডি সব কিছু এ টু জেড দেখাই দিয়েছি। এবং যারা নিতে চান যোগাযোগ করবেন, সাইকেলটা অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। আমরা মোটামুটি ফ্রেশ পাচ্ছেন দেখতে নতুনের মতন, কিন্তু দাম অনেক কমে পাচ্ছেন ইনশাল্লাহ। তো সারা বাংলাদেশে, ঢাকার ভিতরে ঢাকার বাইরে আমরা কুরিয়ার সার্ভিস সেল করছি। তো ভালো থাকবেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে, তাহলে প্রত্যেকটা ভিডিও পাবেন। ধন্যবাদ।